আজকে বেশ কিছু পায়রা আছে যেগুলো সেলে থাকবে, খুব ভালো কোয়ালিটির পায়রা আছে। পায়রাগুলো এক এক করে আপনাদের দেখাবো। আর আমার লোকেশান ডানকুনি, আমি নাম্বার দিয়ে দেবো, যদি কারো লাগে তো ফোন করবেন। ভিডিওর এই প্রথম পেয়ার সেম কোয়ালিটির পায়রা আছে। পায়রা দুটো আবার আপনাদের দেখাবো এক এক করে, ঠিক আছে। এই জোড়াটার দাম আছে তেরোশো টাকা। আজকে কিন্তু যা পায়রা থাকবে সব ফিক্সড রেট থাকবে, ঠিক আছে। ওটা এক এক করে দেখাচ্ছি আপনাদের। চোখের শখ করুন, পায়রার চোখের কোয়ালিটি দেখুন, ঠিক আছে। ডানা সব কাটা আছে, ডানা কাটা আছে। আর মাদিটাকে দেখাবো বন্ধুরা, এটা চোখের মাদিটার চোখের শখ করুন বন্ধুরা, চোখের কোয়ালিটি দেখুন। জোড়াটা তেরোশো টাকা পড়বে, যদি কেউ নিতে চান তাহলে ফোন করবেন। এবার এই পায়রা দুটো আপনাদের ছেড়ে দেখাচ্ছি। পায়রার স্ট্যান্ডিং দেখে নিন, পায়রার স্ট্যান্ডিং, ভয় পাচ্ছে পায়রাগুলো। বন্ধুরা এই পরের পেয়ার, এই পেয়ারটা দেখুন, এর এর দাম আছে আটশো টাকা দাম আছে। এবার এক এক করে আপনাদের দেখাবো, ঠিক আছে। এই হচ্ছে পেয়ার, আর এক এক করে দেখাচ্ছি। মাদিটা চোখে শখ করুন, এই যে মাদিটার চোখ, এই যে পায়রা, সব ডানা কাটা আছে। এবার নটটাকে দেখাবো, নটটা চোখের শখ করুন, খুব ভালো কোয়ালিটির পায়রা আছে। এবার দুটোকে ছেড়ে দেখাবো, স্ট্যান্ডিং দেখুন। আপনারা আবার ছেড়ে দেখাচ্ছি দুটোকে, স্ট্যান্ডিংটা দেখে নিন। পায়রা ভয় পাচ্ছে। বন্ধুরা পরের পেয়ার এক পেয়ার গিরিবাজ পায়রা, এই জোড়াটাও মাত্র আটশো টাকাই থাকবে। এই হচ্ছে পায়রা, এবার এক এক করে দেখাবো। প্রথমে মাদিটা চোখের শখ করুন, মাদিটা চোখের শখ করুন। এবার নটটাকে দেখাবো, এবার নটটাকে দেখুন। এবার দুটোকে ছেড়ে দেখাবো, স্ট্যান্ডিং দেখবেন। এই হচ্ছে পায়রা, এবার ছেড়ে দেখাচ্ছি, পায়রা স্ট্যান্ডিং দেখে নিন। আটশো টাকা জোড়া আছে। পরের পেয়ার বন্ধুরা, এই পেয়ারটা আটশো টাকা জোড়া আছে, ঠিক আছে। এবার পায়রা এক এক করে দেখাবো। চটিয়ালটা নর আছে, আর একটা মাদি আছে, আর এক এক করে দেখাবো। এবার মাদিটা দেখাচ্ছি, মাদিটা চোখের শখ করুন, এবার নটটাকে দেখাবো, চোখের কোয়ালিটি দেখুন। দুটোকে ছেড়ে দেখাবো, স্ট্যান্ডিং দেখুন। এই হচ্ছে পায়রা, এবার ছেড়ে দেখাবো, স্ট্যান্ডিং দেখুন। এবার এক পায়ের কালাঙ্কা আছে, তেরোশো টাকা জোড়া আছে। পায়রা দুটো আবার দেখাবো এক এক করে। সে মাদিটা, মাদিটার এক চোখ ম্যাড্রাস চোখের আছে, লাল চোখের। এই একটা চোখ মাদিটার, আর একটা চোখ দেখাচ্ছি, আর একটা চোখে যে দেখে নিন। এবার নটটাকে দেখাবো, এবার নটটাকে দেখাবো, নটটা চোখের শখ করুন। এবার দুটোকে ছেড়ে দেখাবো, স্ট্যান্ডিং দেখুন। দেখুন এই যে পায়রা, এবার ছেড়ে দেখাবো, স্ট্যান্ডিং দেখুন। এক পেয়ার দেখুন, পায়রা দুটো শখ করুন, খুব ভালো কোয়ালিটির পায়রা আছে। এর দাম ষোলোশো টাকা, আর ফিক্স রেট থাকবে আজকে। আর পায়রাগুলো আপনাদের দেখাবো। এবার নটটা চোখের শখ করাচ্ছে আপনাদের, চোখের খালি কোয়ালিটি দেখুন বন্ধুরা, চোখের কোয়ালিটি দেখুন, চোখের কোয়ালিটি দেখুন, খুব ভালো কোয়ালিটি। এবার মাদিটাকে দেখাবো, এবার মাদিটা শখ করুন, চোখের কোয়ালিটি দেখুন। এবার স্ট্যান্ডিং দেখাবো এই পায়রা, এবার স্ট্যান্ডিংটা দেখাবো আপনাদের। খুব ভালো কোয়ালিটির পায়রা আছে, সবগুলো চোখে রিং আছে। স্ট্যান্ডিং দেখুন। আর পরের পরের পেয়ারে শখ করুন বন্ধুরা, খুব ভালো কোয়ালিটির এই পায়রারও চোখে রিং আছে। পায়রাগুলো আপনাদের দেখাবো এক এক করে। প্রথমে নটটা দেখাচ্ছি, নটটা চোখের শখ করুন। এবার মাদিটা দেখাবো, মাদিটা চোখের শখ করুন। আর পায়রা দুটো ছেড়ে দেখাবো। এই পায়রা আবার ছেড়ে দেখাবো। এই জোড়াটাও ষোলোশো টাকা দাম থাকবে। পায়রা স্ট্যান্ডিং দেখে নিন, খুব ভালো স্ট্যান্ডিং আছে বন্ধুরা। আবার এই পেয়ারটা দেখুন, এটারও দাম ষোলোশো টাকাই থাকবে। পায়রা দুটো শুধু কোয়ালিটি দেখুন। এবার আপনাদের এক এক করে দেখাবো। প্রথমে নটটা দেখাচ্ছি, নটটা চোখের শখ করুন। এবার মাদিটা দেখাবো, মাদিটা চোখের শখ করুন, খুব ভালো কোয়ালিটির পায়রা আছে। এবার আপনাদের ছেড়ে দেখাবো পায়রা। এবার স্ট্যান্ডিং দেখাবো পায়রার, এবার স্ট্যান্ডিং দেখুন, খুব ভালো স্ট্যান্ডিং আছে।
এবার এই পেয়ারটা দেখুন বন্ধুরা, এটা খুব ভালো পেয়ার আছে, এটার দাম আছে বাইশশো টাকা। এটা কিন্তু ফিক্স রেডি থাকবে, এটা আমি দাম কিছু কমাতে পারবো না, আগে থেকে বলে দিচ্ছি। যদি লাগে তো ফোন করবেন, ঠিক আছে। এবার পায়রার কোয়ালিটি দেখাবো এক এক করে। এই হচ্ছে নর পায়রাটা, পায়রার কোয়ালিটি শোক করুন। এবার মাদিটা দেখাবো। আর মাদি পায়রাটা চোখের শখ করুন, চোখে রিং দেখুন খালি বন্ধুরা। আর পায়রা দুটো আপনাদের ছেড়ে দেখাবো, স্ট্যান্ডিং দেখবেন। এবার ছেড়ে দেখাচ্ছি পায়রা দুটো, আর স্ট্যান্ডিং দেখুন খালি, খুব সুন্দর স্ট্যান্ডিং আছে, খুব ভালো পেয়ার এটা। এবার ভিডিওর একটা বাচ্চা পায়রা আছে দেখুন, খুব ভালো পায়রা, মারামারি করে এখানে ছাল উঠে গেছে। আর চোখ দেখুন, ঠোঁট দেখুন, খুব ভালো পায়রা। এটার দামও পাঁচশো, এটার দাম পাঁচশো টাকা আছে। যদি কেউ নিতে চাও তাহলে জানাবে। এবার স্ট্যান্ডিং দেখাবো। আচ্ছা এবার দেখুন পায়রাটা ছেড়ে দেখাচ্ছি। ভিডিও লাস্ট একটা বাচ্চা পায়রা আছে, এটার দাম চারশো টাকা আছে, খুব ভালো কোয়ালিটির পায়রা আছে। পায়রাটা চোখে শখ করুন। এবার ছেড়ে দেখাবো পায়রাটা। এবার পায়রাটা ছেড়ে দেখাচ্ছি, পায়রাটা দেখুন খুব ভালো কোয়ালিটির পায়রা আছে।